আমি সূক্ষ্ম বিচার না পাই, জুনিয়র সাকিব আমি মাইরা লামু।
এবার জুনিয়র সাকিব খানকে প্রাণনাশের হু*ম*কি দিলেন তার স্ত্রী শিখা খান। ভিডিওর শুরুতেই ক্লিপে আপনারা শুনেছেন শিখা খান তিনি বলেছেন, আমি যদি সুষ্ঠু বিচার না পাই, অর্থাৎ বাকিটা আপনারা বুঝে যাবেন। শিখা খান তিনি কতটা এই ভিডিও দেখে আপনারা ঠিকই বুঝতে পেরেছেন। অপরদিকে হাসপাতালে শুয়ে শুয়ে মৃত্যুর সঙ্গে পাঞ্জা লড়ছেন জুনিয়র সাকিব খান। তিনি বলতেছেন, আমি আর বাঁচব না, আমি মারা যাব। এভাবেই হাসপাতালে শুয়ে শুয়ে পৃথিবীতে বেঁচে থাকার স্বপ্নটা হারিয়ে ফেলতেছে জুনিয়র সাকিব খান। অনেকেই প্রশ্ন করেন, এখনও জানেন না জুনিয়র সাকিব খান কী কারণে হাসপাতালে ভর্তি। মূলত স্ত্রীর সঙ্গে পারিবারিক কলহের জেরে, অর্থাৎ জুনিয়র সাকিব শিখা খানের সঙ্গে বনিবনা হচ্ছে না বিয়ের পর থেকেই। জুনিয়র সাকিব তিনি আরও একটি বিয়ে করতে চান। শিখা খান তিনি চান স্ত্রীর অধিকার এবং একটি সন্তান। অপরদিকে জুনিয়র সাকিব তিনি চান শিখা খানের কাছ থেকে মুক্তি পেতে। অবশেষে মুক্তি করে দিয়েছে শিখা খান, তবে তার সেই বিশেষ অঙ্গটা কেটে ঘুমিয়েছিলেন মূলত টিকটকার জুনিয়র সাকিব খান, আর তখনই বিশেষ অঙ্গ কেটে ফেললেন তার স্ত্রী। জানা গেছে যে পরিকল্পনা করেই জুনিয়র সাকিবের সঙ্গে এমনটা ঘটিয়েছে। সেই পরিকল্পনা ছিল মূলত দীর্ঘদিন পূর্বের।
ঝগড়া লাগার পরে তার আমি বকা দিছি, বকার কারণে সে আমার তিনতলা।
জুনিয়র সাকিব খানকে শাসন করতেন তার স্ত্রী শিখা খান। এই হলো কাফল ব্লগারদের। এর পূর্বে আমরা শুনেছিলাম লায়লাকে মামুন চট্টগ্রাম থেকে ফেরার পথে একটি ব্রিজের মধ্যে একে অপরের সঙ্গে তর্কে বিতর্কে জড়িয়েছে, এমনকি অপ্রীতিকর ঘটনাও ঘটিয়েছে। তবে মামুন এবং লায়লার পর জুনিয়র সাকিবের সঙ্গে এমনটা ঘটেছে, গোটা বিশ্ব জেনে গেছে। এখন সেই নিউজটা টপ অব the কান্ট্রিতে পরিণত হয়েছে। শিখা, আমি বাঁচতে চাই, এভাবে জুনিয়র সাকিব আকুতি মিনতি করেছিল। এবার বিশেষ অঙ্গ কেটে ফেলার পর জুনিয়র সাকিবের স্ত্রী শিখা খান তার আসল রূপ দেখালো। তিনি বলেছেন, আমি যদি সুষ্ঠু বিচার না পাই, অর্থাৎ তিনি এখন যা ঘটিয়েছে তার চেয়ে আরও ভয়ঙ্কর কিছু ঘটাতে পারেন। জুনিয়র সাকিব তিনি হাসপাতালে শুয়ে শুয়ে বলছেন, আমি বেঁচে থাকার স্বপ্নগুলোই হারিয়ে ফেলতেছি। 3 মাস পর বোঝা যাবে জুনিয়র সাকিব তিনি পুরোপুরি সুস্থ হয়ে পূর্বের স্বাভাবিক অবস্থা ফিরতে পারবেন কি না, বা কোনোদিন বাবা হতে পারবেন কি না। যে কারণে ফেসে যাচ্ছেন জুনিয়র সাকিব, জানা গেল তার কারণও। যেমন ছোট্ট মেয়েটি ভিডিও ক্লিপে দেখেন একটি ফটো আছে, সেটি হলো শিখা খানের মেয়ে। তিনি জবানবন্দি দিয়েছেন যে কুপ্রস্তাব দিয়েছিল জুনিয়র সাকিব।
জুনিয়র সাকিব তিনি দাবি করছেন এটা হলো শিখা খানের নতুন পরিকল্পনা, যেন নিজে ফেঁসে না যায়, আমাকে ফাঁসানোর জন্য তার মেয়েকে দিয়ে এমন একটি জবানবন্দি দিয়েছেন। প্রিয় দর্শক শ্রোতা, আরও আপডেট তথ্য পেলে জানানোর চেষ্টা করব। ধন্যবাদ।